আলগি এবং হামিদির প্রিয় ভাইয়েরা আমার, আজকে 3-4টা দিন ধরে আপনারা যে রোদের ভিতরে যে কষ্ট করতেছেন, এই কষ্টটা করা স্বাভাবিক। কারণ আজকে মা মাটির লড়াই, এই লড়াইয়ের জন্য শুধু আপনারা আলগিবাসী আর হামিদিবাসী নয়, আমরা ভাঙ্গাবাসী আপনাদের সাথে আছি। যেখানে যা লাগে তাই দিয়ে আপনাদের সাথে আছি। আপনাদের প্রয়োজনে যদি, আপনাদের কারণে যদি আমাদের কারো রক্ত দিয়ে ও আপনাদের আন্দোলন সফল করা যায়, সেটাও আমরা করার জন্য প্রস্তুত। আগামীতে আমরা প্রশাসনের কাছে আবেদন করব, ভাঙ্গাবাসী, প্রিয় ভাঙ্গাকে আলাদা করার কোনো ষড়যন্ত্র করবেন না। আপনারা প্রশাসনের কাছে আমাদের দাবি, জোর দাবি যে আমরা 12টা ভাই আমাদের এক থাকতে দেন। আমাদের স্বাধীনতা থেকে 300 বছর আগের পূর্ব ইতিহাস, ভাঙ্গার ইতিহাস, সেই ইতিহাসকে আজকে কিছু কুচক্র মহল সেই ইতিহাসকে ভেঙে দিতে চেষ্টা করতেছে। তাই আমাদের গায়ে এক বিন্দু রক্ত থাকতে ইনশাল্লাহ এই ভাঙ্গার কারো ভাঙ্গা আলগি হামিদি কেউ আলাদা করতে পারবে না। আমরা আগামীতে এবার তো এই রোড অবরোধ।